আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটু সবজি রান্না করলাম। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, তাই ভাবলাম যে আজকে ওদের জন্য একটু সবজি রান্না করি। তো আমি বেশ কিছুটা কাঁচামরিচ এবং পেঁয়াজ আর টমেটোটা আগে একটু তেলের উপরে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা পরেও কাঁচা খেতে চাইলে দিতে পারেন। আমি যেহেতু একটু সিদ্ধ টাইপের করব, বাচ্চা যেহেতু খাবে সেজন্য আমি সেটা আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো আমি আগে কিছু ভেজিটেবল যেমন ব্রোকলি, গাজর, বাঁধাকপি আর মটরশুঁটি এগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে ভেজিটেবলটা রান্না করবেন। আর আমি ক্যাপসিকাম এবং টমেটোগুলো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর সাথে আমি লবণ অ্যাড করি নাই, আমি পরে একবারে সবজিগুলো দিয়ে লবণ অ্যাড করব। তো আমি এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সবজিগুলো আমি দিয়ে দিলাম। তারপর আমি এটাকেও দু এক মিনিটের মতো নাড়ানাড়ি করে নিব। তারপর এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিব। আপনারা ইচ্ছা করলে এমনিও সবজি খেতে পারেন, আর চাইলে একটু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার এবং তার সাথে একটু চিনি দিয়েছি যাতে একটু মিষ্টি ভাব থাকে। আর গোলমরিচের গুঁড়া, আমি যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি তার সাথে আমি কিন্তু লাস্টে একটু গোলমরিচের গুঁড়াও দিব, ওটা খেতে একটু ভালো লাগে। এখন কর্নফ্লাওয়ারগুলো আমি এখন মিশিয়ে দিচ্ছি। আর আমি একটু চিনি ইউজ করেছি, আর লবণ তো আপনার পছন্দ মতো দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এবং পরবর্তীতে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।